আসসালামাইকুম হ্যালো এভরিওয়ান চলে আসলাম নতুন ভিডিওতে আজকে আপনাদের সরাসরি আর দোকান থেকে নয় আজকে আমাদের একেবারে কাটিং সেন্টার থেকে মালগুলা দেখাবো এখানে জমজম মালগুলো প্রত্যেকটা প্রস্তুত করা হচ্ছে এখানে যে অন্যগুলো কাটা করে এইভাবে রেখে দিয়েছে এবং এখানে ভাস চলতেছে এখানে যারা নতুন থ্রি পিস নিতে চাচ্ছেন তারা কিন্তু দেরি করবেন না এই ভিডিও দেখে থাকবে থাকবে জমজম থাকবে প্যাটেলের মধ্যে অনেক কালেকশন থাকবে তো আজকে আমরা শুরুতে আমাদের দোকানের ঠিকানা বলে দেবো আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট দোকানের নাম হচ্ছে ফোরকান পনেরো এবং ষোলো নম্বর আমাদের দোকান তো জমজম থ্রি পিসগুলো আজকে এত হিট কালেকশন থাকবে প্রত্যেকটা ডিজাইন দেখলে আপনার ক্রাশ খাওয়ার মতো ডিজাইনগুলো থাকবে তো কথা না বারে আমরা মূল ভিডিওতে চলে যাই মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই বলবো ভিডিওটি যখন দেখবেন যে ডিজাইনটি ভালো লাগবে স্ক্রিনশট সাথে সাথে দিয়ে রাখবেন তো আমরা এখন প্রথমেই যে ডিজাইনগুলো রেখেছি প্রত্যেকটা কাজ করা কিন্তু থ্রি পিস হবে অনেকে পিন্টে থ্রি পিস পড়তে পড়তে যারা বোরিং ফিল করছেন তারা কিন্তু এই ধরনের মার্শাল কাজ করা থ্রি পিসগুলো নিতে পারেন তো এই থ্রি পিস আমরা প্রাইসটা বলে দেবো দেখুন এই থ্রি পিসগুলোর কোয়ালিটিগুলা দেখেন কত কোয়ালিটি এমব্রয়ডারি কাজ করা হবে কতটা কোয়ালিটি ফুল এই থ্রি পিসগুলো হবে এবং প্রতিটা থ্রি পিস পাইকারি দাম নিচ্ছি আমরা এক হাজার পঞ্চাশ টাকা দেখেন উন্নার দুই পাশে কাজ করা হবে নামাজি উন্না হবে উন্না যেমন বড় তেমন মুন্না স্বাস্থ্যও সুন্দর পিন্টও অনেক চমৎকার এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে এবং এই থ্রি পিসটার মধ্যে কালার হবে দুইটা কালার যেটা আমরা দেখালাম এটার মধ্যে দুইটা কালার হবে ফ্রেন্ডস আমরা দেখাচ্ছি একেবারে পাইকারি কালেকশনের কিছু থ্রি পিস মার্শাল থাকবে জমজম থাকবে আর আজকে কিন্তু আপনারা আমাদের কাটিং সেন্টার থেকে সম্পূর্ণ কালেকশনগুলো দেখলেন এই থ্রি পিসটা হাজার পঞ্চাশ আর জমজমের এই গ্রেড ভিআইপিটা এই গ্রেড ভিআইপিটা আমরা প্রাইস নিচ্ছি মাত্র আটশো টাকায় আটশো টাকায় এই গ্রেড ভিআইপি জমজম থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই হচ্ছে এই ডিজাইনের ওন্নাটা তো কথা না bari আমরা প্রতিটা থ্রি পিসটা কিভাবে পাব ব্যাক করা থাকবে এরকম ভাবে ক্যাটালগ করা থাকবে এবং প্রতিটা থ্রি পিস আমরা আনবক্স করে একটা করে খুলে দেখাই যদি আপনাদের এখান থেকে কোনো থ্রি পিস পছন্দ হয়ে থাকে তো আমি সবাইকে অনুরোধ করে বলবো স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর একটা কামি হবে নিচে বোরিং কাজ করা হবে ফোটা ফোঁটা ডিজাইনে বোরিং কাজ করা হবে এই হচ্ছে কামিজের সামনের সাইড আর এই হচ্ছে কামিটির পিছনের সাইড পিছনের সাইডটা থাকবে হচ্ছে ভাই আপনার হাতার মধ্যে কাজ করা থাকবে হাতার মধ্যে কাজ করা থাকবে এই হচ্ছে কামিস্টের ওন্না অফ হোয়াইট কালারের মধ্যে বড় ফুলের মধ্যে এই ডিজাইনে ওন্নাটা পেয়ে যাচ্ছেন দুই সাইড কাটওয়ার করা হবে দুই পাশই কাটওয়ার করা হবে তো এই থ্রি পিস গুলো আপনারা নিবেন তো নিবেন পছন্দ হলে নিবেন না হলে নিতে হবে না আমাদের অনেক ডিজাইন রয়েছে আমরা ফোরকান ফেব্রিক্সের থেকে একবার লু রেটের থেকে শুরু করে হাই রেটের সব ধরনের থ্রি পিস রয়েছে আমাদের এখানে রয়েছে বাটিকের থ্রি পিস এই যে দেখেন এখানে বাটিকের কিছু থ্রি পিস রয়েছে এখানে এখানে বুটিক্সের কিছু কালেকশন রয়েছে এখানে তিনশো সত্তর টাকায় আরং বুটিক্সের থ্রি পিস হবে এখানে আরং বুটিক্স ভিআইপিটা হবে আপনার পাঁচশো টাকা তাঁতের কালেকশন হবে তো যাই হোক এগুলো আমরা সব সময় সময় সব দেখাবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে করে রাখবেন একটা একটা ভিডিও সব আর আপনারা যারা দিব পাইকারি নেবেন তারাই অর্ডার করবেন মূলত এখন আমি দেখাবো এইখ্যে পিছনের অংশ এরপর আমরা দেখাবো জমজম পাঁচশো তিরিশ টাকার কিছু ট্রিপি দেখাবো এবং দেখাবো গোলামের দেখাবো চারশো আশির এবং যে দেখাবো সাতশো আশি বিভিন্ন ধরনেরই কিন্তু কালেকশন থাকবে ইনশাল্লাহ আপনাদের এই হচ্ছে দেখুন এই ডিদানটা দেখেন কত সুন্দর এই ডিটেনটাও আপনারা নিতে পারেন এরপর আমরা আরো একটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে এই ডিজাইনটা কত চমৎকার এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখেন এমব্রয়ডারি করা থাকবে অনেক সুন্দর এবং এক্সিলেন্ট একটি ডিজাইন হবে কামিজের সামনের সাইড এইটা হবে আর কামিজের পিছনের সাইড হবে এইটা এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে এই হচ্ছে কামিদের স্যালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিদের ওন্না হবে পাঁচ হাত নামাজি ওন্না হবে ওন্নাটা দেখিনি কত চমৎকার ডিজাইনের ওন্নাটা হবে এই হচ্ছে কামিদের ওন্নাটা তো ফ্রেন্ডস যদি আপনাদের এই সুতি থ্রি পিসের মার্শাল এইগুলো পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু দেরি করবেন না অর্ডার গুলো করে ফেলবেন ফোরকান ফেব্রিক্সের নিত্য নতুন কালেকশন হাজার পঞ্চাশ টাকার মধ্যে মার্শাল কাটওয়ার্কের থ্রি পিসগুলো আপনারা নিতে পারতেছেন আমাদের কাছ থেকে এই হচ্ছে কামিদের সামনের সাইড হবে আর এই হচ্ছে কামিদের পিছনের সাইড পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই এই হচ্ছে কামিদের পিছনের সাইড হেভি জোস কালেকশন এই হচ্ছে স্যালোরে কাপড় এই হচ্ছে কামিদের ওন্না ওন্নাটা দেখাবো এই যে ওন্নাটা দেখেন কত চমককার ডিজাইনের ওন্না হবে কত সুন্দর এবং কত চমৎকার ডিজাইনের ওন্নাটা আপনারা পেয়ে যাচ্ছেন এরপর দেখাবো আর একটা ডিজাইন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে তো ফ্রেন্ডস আপনারা কিন্তু একেবারে অথেন্টিক প্রাইসে কিন্তু এই কালেকশনগুলো পাচ্ছেন হলুদ কালারের মধ্যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর অথেন্টিক একটি প্রাইস পাচ্ছেন ফোরকান ফেব্রিক্সের থেকে এবং এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখি এই হচ্ছে ডিজাইনের পিছনের সাইড যারা অনলাইনে নেবেন মাস্ট বি স্ক্রিনশট দিয়ে ফেলবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন সেলরে কাপড়টা দেখানো হচ্ছে এবং কামিজের অন্য এই হচ্ছে দেখুন কত সুন্দর একটু উন হবে আপনারা হান্ড্রেড পারসেন্ট যা দেখবেন তাই পাবেন ভিডিওতে যা দেখাই তাই কিন্তু বিক্রি করি অনেকে মনে করেন ভিডিও করে ভালো জিনিস দিয়ে বিক্রি সময় দেয় খারাপ জিনিস সরু কোন দোকানদার কিন্তু আমাদের ওরকম দোকানদারের মতো আমরা কিন্তু মিলাতে পারবেন না আমাদেরকে হুম এই হচ্ছে আর ডিজাইন এটাও কিন্তু মাসাল অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই ডিজাইনটাও আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন এই ডিজাইনটা হাজার পঞ্চাশ টাকা যা দেখাচ্ছি মার্শাল কাটওয়ার্ক হাজার পঞ্চাশ টাকা রেটে পাচ্ছেন মাস্টার কালারের স্যালোয়ার পাবেন ওনাটাও দুই পাশে সুন্দর মার্শাল করা হবে দেখেন মার্শাল যে একদম বোরিং কাজ করাটা হবে এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এই হচ্ছে বোরিং কাজ করা মার্শালটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এরপরে যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটাও মার্শাল অনেক সুন্দর একটা ডিজাইন হবে অনেক চমৎকার এই হচ্ছে কামিদের সামনের সাইডটা হবে অনেক সুন্দর চমৎকার গ্রিন কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন এই হচ্ছে কামিদের সামনের সাইড খুবই এক্সেলেন্ট একটি ডিজাইন হবে এবং এইগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্রান্টি দেওয়া রয়েছে আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে এই থ্রি পিস গুলো পাইকারিতে নিতে পারবেন সালোয়ারের কাপড়টা হবে এইটা এবং ওনাটা একটু এই হচ্ছে কামিদের ওনাটা দেখুন রং কালার গ্রান্টি মাল বিক্রি করতে না পারলে দুই মাসের মধ্যে ফেরত দেওয়ার সুবিধা রয়েছে নতুন উদ্যোক্তাদের জন্য সর্বনিম্ন চার পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন সর্বনিম্ন চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন এই হচ্ছে স্যালোয়ার এই হচ্ছে অন্যা খুব সুন্দর মার্শালের মধ্যে ভালো ডিজাইনগুলো দেখানো হচ্ছে আপনারা অতি দ্রুত আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন এই হচ্ছে আরেকটা ডিজাইন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে লাক্স গোলাপি কালারের মধ্যে সাদা কন্ট্রাস্টের মধ্যে এই থ্রি পিসটা পাচ্ছেন তো এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখে নিই এই হচ্ছে কামিজের পিছনের সাইড পছন্দ হলে মাস্ট বি এটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন তো আজকে এই পর্যন্ত মার্শালের থ্রি পিস যদি মার্শাল থ্রি পিস পছন্দ হয় এখান থেকে পছন্দ করে করে নিবেন চারটার সেট হাফ সেট দুইটা প্রতি কালারে দুইটা করে নিতে পারবেন এখন আমরা জমজমের কিছু সরাসরি কালেকশন দেখাই এবং জমজম তো আজকে কাটিং সেন্টারে দেখলেন যে কি পরিমাণে নতুন মাল আসছে প্রত্যেকটা ডিজাইন আজকে দেখাবো প্রত্যেকটা ডিজাইন স্ক্রিনশট দেওয়া আপনারা নিয়ে নেবেন খাবো এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখেন কত চমৎকার ডিজাইন হবে যাদের পছন্দ হবে তারা অনুগ্রহ করে স্ক্রিনশট দেন রাখবেন কারণ এটা হচ্ছে পাইকারি দোকান থেকে ফোরকান ফেব্রিক থেকে জমজম থ্রি দেখানো হচ্ছে আর আমাদের জমজমগুলো খুবই ভালো মানের এই হচ্ছে কামিদের পিছনে সাইডটা দেখেন কতটা স্ট্যান্ডার্ড একটি কামিদের পিছনে সাইড হবে এই ডিজাইনটা অবশ্যই আপনারা নিতে পারেন এই হচ্ছে কামিদের স্যালোয়ারি কাপড় এবং এই হচ্ছে কামিদের অন্যা অন্যটা একটু দেখাই পাঁচ হাত নামাজি একটু হবে দেখেন এই হচ্ছে অন্যটা দেখেন এই হচ্ছে অন্যটা দেখেন কত সুন্দর একটু ডিজাইনের অন্যটা আপনারা পেয়ে যাচ্ছেন তো এইগুলোর নামমাত্র দামে প্রতিটা থ্রি পিস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এরপরে আমরা এই দামের মধ্যে আরও একটা ডিজাইন দেখাই দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে আমিদের সামনের সাইডটা অনেক চমৎকার ভালো লাগলে এই ডিজাইনটা নেবেন আমাদের থেকে পণ্য নিয়ে ব্যবসা করলে অনেক সুবিধা রয়েছে বিক্রি করতে না পারলে ফেরত দেওয়া সুবিধা রয়েছে এবং মাল বিক্রি করতে পারলে ডাবল ডাবল অর্ডার দিয়ে বেশি বেশি করে মাল নিতে পারবেন এমনও ডিজাইন আছে একশো দুশো তিনশো চারশো পিস করে একই ডিজাইন একই কালার নিতে চাইলে আমরা জমজমে দিতে পারবো কারণ আমরা জমজম মাল নিজেরাই তৈরি করি এই হচ্ছে কামিস্টার ওনার দেখেন ওনাটা অনেক চমৎকার ডিজাইনের ওনাটা হবে তো এই থ্রি পিসগুলো প্রত্যেকটা দাম নিচ্ছি আটশো টাকা করে পাইকারি দামে আটশো টাকা করে হ্যাঁ এরপর দেখাবো আরেকটা ডিজাইন দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই নিতে পারেন এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার ডিজাইন কালার হবে পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিজটা সামনের সাইডটা হবে অনেক কোয়ালিটিফুল একটি ডিজাইন এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা একটু দেখুন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন নিচে হাতার কাপড় রয়েছে মারা অনেক সুন্দর একটি হাতার কাপড় হবে তো এইগুলো প্রাইস থেকে একেবারে অফার প্রাইসে আটশো টাকার এটা পেয়ে যাবেন মাত্র আটশো টাকা রেটে পেয়ে যাবেন এরপর দেখাবো অন্যটা এই ডিজাইনে ওনাটা এটার মধ্যেও কিন্তু ভাই দুইটা কালার হবে এটার মধ্যেও ভাই দুইটা কালার হবে আমাদের কাপড়ের কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটির যা আপনারা যারা নিয়েছেন তারা অলরেডি বুঝতে পেরেছেন যে আমাদের কোয়ালিটিটা বাজারের সবার থেকে আলাদা এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিজটার সামনের সাইড খুবই চমৎকার একটা ডিজাইন এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা একটু দেখাবো এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে হাতার কাপড় হবে অনেক চমৎকার হাতার কাপড় হবে তো এটাও কিন্তু সেম প্রাইসে দিব আমরা তো আজকে আমরা শুধু এই দামের নয় এই দামের ছাড়া কিন্তু অন্য দামের থ্রি পিসগুলো আমরা অলরেডি আপনাদের দেখাবো এই হচ্ছে কামিজার অন্যটা দেখেন পাঁচ হাত নামাজি অন্য যেমন বড় তেমন দেখতে অনেক সুন্দর হবে আচ্ছা এরপর আমরা আটশো টাকার মধ্যে জমজম আরও কিছু কালেকশন দেখাই এই ডিজাইনটাও দেখি কত সুন্দর একটা ডিজাইন হবে দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন এই ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন হবে এই যে দেখেন দেখেন কত চমৎকার একটা ডিজাইন হবে পছন্দ করে এই নিতে পারেন এই হচ্ছে আমি ওন্না পাঁচ হাত নামাজি ওন্না হবে ডিজাইনটাও কিন্তু সেরা একটি ডিজাইন পাচ্ছেন পাইকারি যারা নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দোকানের ঠিকানা ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট ফোর কান চলে আসবেন এখানে এসে দেখে মনের মতো করে থ্রি পিস থ্রি পিসগুলো কিনে নিতে পারবেন এরপর দেখাবো আর ডিজাইন দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিদের সামনে সাইড কত সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন এই হচ্ছে কামিদের সামনে সাইড স্ক্রিনশট দিবেন যদি পছন্দ হয় এই থ্রি পিসটা দুইটা কালার হবে এবং এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখাই এই হচ্ছে কামিদের পিছনের সাইডটা দেখুন কত সুন্দর হাতার কাপড়ও রয়েছে এই হচ্ছে কামিদের পিছনের সাইড এবং এই ডিজাইনের উন্না দেখেন উন্নাটাও পাঁচ হাতের উন্না হবে নামাজও না এগুলো ফ্রি সাইজের অন্য হবে খুবই বড় সাইজের এবং সব বয়সের নারীদের জন্য এই থ্রি পিসগুলো বেস্ট কোয়ালিটির হবে এরপর আমরা আরও একটি ডিজাইন দেখাবো দেখুন এই ডিজাইনটা একটু দেখবো কত সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজটা দেখুন কত চমকার ডিজাইন পাচ্ছেন এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হেভি চমকার এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট এই হচ্ছে কামিজের পিছনের পার্ট পিছনের পার্টটা অনেক সুন্দর জমজমের মধ্যে আমরা সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি থ্রি পিসগুলো আমরা আপনাদের দেখানো হচ্ছে ইনশাল্লাহ আমাদের জমজম যারা নিয়েছে বা যারা নেবেন তারা প্রত্যেকেই সাকসেসফুল হবেন কারণ আমাদের জমজমের মান অনেক ভালো মানের তো এই থ্রি পিসগুলো দেরি নয় অবশ্যই অবশ্যই যারা ব্যবসা করতে চান আমাদের থেকে নিয়ে নেবেন জমজমের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন কত সুন্দর হলুদ কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন এই হচ্ছে কামিদের সামনের সাইডটা হবে এই হচ্ছে কামিদের সামনের সাইড এরপর দেখাবো এই ডিজাইনের পিছনের সাইডটা পিছনের সাইডটা দেখুন কত চমৎকার একটি পিছনের সাইট হবে পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিদের পিছনের সাইড তো ফ্রেন্ডস আপনারা কিন্তু এই ড্রেসটাও নিতে পারেন এই হচ্ছে কামিদের পিছনের সাইডটা দেরি করবেন না যে যেখান থেকে আমাদের থ্রি পিসের ভিডিওগুলো দেখছেন বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি এই মুহূর্তে দিচ্ছি যারা দশ পিস মাল নেবেন জমজম তাদের জন্য একদম ক্যাশ অন ডেলিভারি পাবেন একেবারে ফাটাফটি ডিজাইনগুলো আপনারা চয়েস করে দিবেন আর ভাড়া সম্পূর্ণ ফ্রি করে দেবো যারা দশ পিস জমজম নিবেন তাদের জন্য ভাড়া সম্পূর্ণ ফ্রি এই হচ্ছে আর একটা ডিজাইন দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিদের সামনের ফ্রন্ট সাইডটা অনেক চমৎকার এবং অনেক কোয়ালিটিফুল একটি থ্রি পিস এই হচ্ছে কামিদের সামনের সাইড এরপর দেখাবো কামিদের পিছনের সাইডটা একটু দেখাই এই হচ্ছে কামিদের পিছনের সাইডটা অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে পছন্দ হলে এই ডিজাইনটা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন এরপর দেখাবো কামিদের ওন্না ওন্নাটা একটু দেখাই এই হচ্ছে কামিদের ওনাটা ওনাটাও কিন্তু বেশ বড় প্রতিটা ডিজাইন আমি ভাজ খুলে খুলে দেখানোর চেষ্টা করছি যাতে করে আপনারা দেখে থ্রি নিতে পারেন এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখব এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা অনেক চমৎকার একটি ডিজাইন এই হচ্ছে কামিজের সামনে সলিড সাইডটা দেখে দেখে নিলেন আপনারা আর আর এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখবো এই হচ্ছে কামিজের পিছনের সাইড অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইডটাও হবে যারা যেখান থেকে দেখছেন তারা অবশ্যই অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন কারণ আমাদের থ্রি পিস অল্প সময় বিক্রি হয়ে যায় কারণ দেখেন জমজম কিন্তু কত সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো দিচ্ছে এগুলো বারোশো থেকে চোদ্দশো টাকা করে বিক্রি করার লোন থ্রি পিস আমরা দেখাবো এরপরে আমরা তো আটশো টাকা জমজম দেখালাম এখন পাঁচশো তিরিশ টাকা দামে কিছু থ্রি পিস দেখাবো দেখুন এগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে হ্যাঁ এগুলো হচ্ছে সি জমজম আমাদের দোকানে আমরা এই গ্রেট বি গ্রেড সি গ্রেট এটাও কিন্তু জমজম থ্রি পিস এটা কিন্তু পাঁচশো তিরিশ টাকা জমজম পেয়ে যাচ্ছেন আর এই হচ্ছে কামিদের পিছনের সাইডটা দেখেন কত সুন্দর একটু পিছনের সাইড হবে আর এই হচ্ছে কামিদের অন্যা অন্যও হবে পাঁচ হাতের অন্য হবে বা এটা ফ্রি সাইজের অন্য হবে এটার মধ্যে চারটা কালার রয়েছে আপনারা কালার সহকারে দেখে দেখে নিতে পারেন তো আজকে আমরা কালারগুলো দেখাবো না জাস্ট আপনাদের প্রোডাক্টগুলি দেখিয়ে দিব পছন্দ হলে নিয়ে নেবেন এই হচ্ছে আর ডিজাইন দেখুন এই কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে পছন্দ করে নিতে পারেন এই এই হচ্ছে কামিদের সামনে সাইড আর এই হচ্ছে কামিদের পিছনের সাইড পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে পছন্দ করে নিতে পারেন ম্যাচিং কালারের সেলোর হবে এবং এই হচ্ছে কামিদের অন্যা পাঁচ হাতের অন্যা হবে নামাজি অন্যা হবে পছন্দ করে এই ডিজাইনটাও কিন্তু আপনারা ফিক্সড নিতে পারেন মাত্র প্রাইস দিচ্ছি আমরা পাঁচশো টাকা পাঁচশো তিরিশ টাকা আপনারা এই থ্রি পিসগুলো পাইকারিতে আমার কাছ থেকে নিতে পারছেন এই মুহূর্তে এই হচ্ছে আর একটি ডিজাইন দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামাইতে সামনে ফুল ভিউটা দেখে নিন শট দিয়ে নেবেন যারা পছন্দ করবেন এবং এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখে নিই এই হচ্ছে কামিদের পিছনের সাইডটা কত চমৎকার এটি পিছনের সাইড হবে পছন্দ হলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন এবং এই ডিজাইনের ওনাটা ওনাটা একটু পাঁচ হাতের তো ওইগুলো ফ্রি সাইজের এবং অনেকে বলেন যে এইগুলো কি রং উঠবে কি উঠবে না যে এই ধরনের একটি দ্বিতাদন্ততার মধ্যে যারা থাকবেন তাদেরকে বলবো যে এগুলো রং ওঠে না এগুলো কালারফুল এবং রঙটা গ্যারান্টি দেওয়া রয়েছে এরপর পাঁচশো তিরিশ টাকা দামের মধ্যে আরো একটা ডিজাইন দেখাই এই ডিজাইনটা মার্শাল অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা অনেক সুন্দর একটি স্ক্রিন শট দিয়ে নিন পাঁচশো তিরিশ টাকা ব্যবসা করতে হলে ভাই এক ধরনের মাল দিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন না আপনি সব ধরনের লাগবে আটশো টাকারও কিছু লাগবে পাঁচশো তিরিশ টাকারও লাগবে আবার তিনশো বিশ টাকা লাগবে আবার এক হাজার টাকারও লাগবে সব ধরনের থ্রি পিস তাই বলবো যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা যদি আমার ভিডিওটা আজকেই প্রথম দেখে থাকেন তাহলে আমি বলবো যে দশ হাজার টাকা মাল নিলেও আপনি সব ধরনের মাল মিলিয়ে নেন আপনি পাঁচশো তিরিশ টাকা ছয় পিস নেন আটশো টাকা ছয় পিস নেন এরপর আপনি সাড়ে পাঁচশো টাকা ছয় পিস নেন হ্যাঁ চারশো আশি টাকা ছয় পিস নেন এইভাবে আপনি সব মিলিয়ায় ঝিলায় যদি নেন তাহলে আমি মনে করব যে এটা হচ্ছে আপনার উত্তম একটা ডিসিশন হবে তো আপনারা এইভাবে মাল নিলে বিক্রিও খুব ভালো করতে পারবেন এই হচ্ছে একটি ডিজাইন সামনের সাইডটা দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের ফ্রন্ট সাইডটা হবে এই হচ্ছে কামিদের পিছনের সাইডটা হবে পিছনের সাইডটা অনেক সুন্দর একটি চমৎকার পিছনের সাইড হবে পছন্দ হলে স্ক্রিন দিয়ে এই ডিজাইনটাও নিতে পারেন এই হচ্ছে কামিদের ওন্না ওন্নাটা দেখবেন কত সুন্দর চমৎকার একটু ওন্না হবে পছন্দ করে ডিজাইনটাও নিতে পারেন তো প্রতিটা থ্রি পিসের প্রাইস দিচ্ছি আমরা পাঁচশো তিরিশ টাকা পাঁচশো তিরিশ টাকা মনে রাখবেন ফুরকান ফেব্রিক থেকে যে কোনো প্রোডাক্ট নেবেন কালারে গ্যারান্টি পাবেন এবং ডিজাইনগুলো নতুনত্ব পাবেন এটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টিতে বলি কারণ আমি তো অনেক দিন ধরে ব্যবসা করছি আমাদের পণ্যগুলো খুব ভালো মানে সেই জন্য আমি গ্যারান্টির সাথে বলতে পারি এই হচ্ছে কামিদের সামনে সেটা দেখেন কত সুন্দর চমৎকার একটু ডিজাইন হবে এবং এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখে নিই আমরা এই হচ্ছে পিছনে পিছনের কত চমৎকার পিছনে সেট গ্রিন কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে গেলেন আপনারা এই হচ্ছে দেখেন দেখেন কত সুন্দর স্মার্ট একটু হবে পছন্দ করে এই নিতে পারেন যে ডিজাইনটি দেখাবো আমরা দেখুন এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন হবে রেড কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন এই হচ্ছে কামীদের সামনের সাইড কত সুন্দর একটা ডিজাইন হবে পছন্দ করে এই ডিজাইনটাও নিতে পারেন এই হচ্ছে কামিদের সামনের সাইড আর এই হচ্ছে কামিদের পিছনের সাইড পিছেনে টন চুন্দৰ স্টেপের মধ্যে এইগুলো প্রতিটা থ্রি পিস কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল ডিজাইন অনলাইনে প্রচুর পরিমাণে ভাইরাল ডিজাইন আপনারা কিন্তু অবশ্যই এই থ্রি পিসগুলো কালেকশন করে নিতে পারেন আর এই থ্রি পিসগুলো একেবারে রিজনেবল প্রাইসে দেবো আমরা রিয়েলি এই থ্রি পিসগুলো রিজনেবল প্রাইসে চুন্ডি প্রিন্টের মধ্যে আরও একটি ডিজাইন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে আমরা আপনাদের সবাইকে মনে রাখার জন্য বলে রাখবো এটাই যে আমাদের ভিডিও দেখে যদি কোনো থ্রি পিসের ডিজাইন পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন স্ক্রিনশটটা যদি আপনি না দেন তাহলে কিন্তু ভিডিওতে আপনি মেনশন করতে পারবেন না যে কোন থ্রি অর্ডার করবেন আমাকে বোঝাতে পারবেন না তো আমি বলবো স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নম্বরে আপনি আমাকে ছবিগুলো যদি পাঠিয়ে দেন তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে কোন ডিজাইনটা আপনার পছন্দ আর ওইটা কি আমরা নির্ধারণ করে আপনার জন্য পাঠাবো হ্যাঁ এরপরে আরো একটা ডিজাইন দেখাবো আচ্ছা এইটা হচ্ছে আমরা তো দেখালাম পাঁচশো পঞ্চাশ তিরিশ টাকা দামের কিছু থ্রি পিস এখন আপনাদের গুল আহমেদের মধ্যে কিছু থ্রি পিস দেখো চারশো আশি টাকা দামের মধ্যে এই হচ্ছে গুল আহমেদ থ্রি পিস চারশো আশি টাকা আমি সামনে সেটটা দেখেন কত চমৎকার এই হচ্ছে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন এবং এই ডিজাইনের পিছনে সাইডটা একটু দেখিনি আমরা এই হচ্ছে কামিদের পিছনে সাইডটা অনেক চমৎকার একটু পিছনে সাইড হবে এবং এই আমি থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দিতে পারবেন এই হচ্ছে কামিদের ওন্না দেখেন এই ডিজাইনের ওন্নাটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে এই যে দেখেন গুলা আমি কত সুন্দর সুন্দর কালারের থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবে ঠিক আছে এইগুলো হচ্ছে গোলাহমেদের এক দুই তিন চার পাঁচটা ডিজাইন দেখাবো প্রতিটার মধ্যে চারটা করে কালার হবে এখন আমি দেখাবো আরো একটি ডিজাইন এটার মধ্যে চারটা কালার হবে কালারগুলো যদি এক ভিডিওতে সব দেখাতে চাই তাহলে কিন্তু সময়টা অনেক বড় হয়ে যাবে এই হচ্ছে একটা ডিজাইন দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের সাইড আর এই হচ্ছে কামিদের পিছনের সাইড পিছনের সেটটা অনেক সুন্দর পিছনের সাইডটা দেখেন কত চমৎকার ডিজাইন হবে এই হচ্ছে কামিদের অন্যা ওন্না দেখেন ওন্নাটা দুই মানে এটা খুবই চমৎকার ডিজাইনের ওন্নাটা হবে তো এই ওন্নাগুলো কিন্তু স্ক্রিনশট দিয়ে দিবেন কিন্তু ওন্নার ডিজাইনটা পাঠাবেন না জামার ডিজাইনটা পাঠাবেন জামার ডিজাইনটা কিন্তু সেম ডিজাইনটা পাঠাবেন এই হচ্ছে কামিদের সামনের সাইডটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে কারণ কি অন্য ডিজাইনটা দেখলে আমি ডিজাইন বুঝতে পারি না আপনি কোনটা চাচ্ছেন তো জামার ডিজাইনটা কিন্তু দিলে খুবই চমৎকার হয় এই হচ্ছে কামিদের পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন বললাম চারশো আশি টাকা দামে এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই হচ্ছে কামিদের অন্য হবে পাঁচ হাতেই হবে মোটামুটি আলহামদুলিল্লাহ কালারও ভালোই গ্যারান্টি দেওয়া রয়েছে এই হচ্ছে আর একটি ডিজাইন দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিজের সামনের সেটটা হবে অনেক চমৎকার এই হচ্ছে কামিজের পিছনের সেটটা হবে অনেক সুন্দর পিছনের সেটটা দেখুন অনেক সুন্দর চমৎকার পিছনের সাইড হবে এই হচ্ছে কামিজের ওন্না হবে পাঁচ হাত ওন্না হবে ওনার ডিজাইনটা মাসাল্লাহ অনেক সুন্দর পাঁচ হাত নামাজে ওন্না হবে তো এই থ্রি পিসগুলো অবশ্যই আপনারা অর্ডার করে নিবেন কারণ এই থ্রি পিসের কোয়ালিটি মান অনেক ভালো এবং অনেক উন্নত এই হচ্ছে আর একটি ডিজাইন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন এরপর দেখাবো কামিদের পিছনের সাইডটা পিছনের সাইডটা একটু দেখে নিই কত সুন্দর চমৎকার পিছনের সাইড হবে এই হচ্ছে সালোয়ারি কাপড় এই হচ্ছে কামিদের ওনার কাপড় প্রাইস কিন্তু সেম রেট চারশো আশি টাকা চারশো আশি টাকা সেম রেটে পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিদের উন্যাটা প্রতিটা অন্য প্রতিটা থ্রি পিসই কিন্তু খুব সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে গেলেন এরপরে এই ডিজাইনটা দেখাবো গোল আহমেদের মধ্যে খুবই চমৎকার ডিজাইন তো এই থ্রি পিসগুলো প্রত্যেকটা চারশো আশি টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন তো যাই হোক এখন আমরা দেখাবো পাঁচশো পঞ্চাশ টাকা দামের মধ্যে মধ্যে কিছু ডিজাইন দেখায় পাঁচশো পঞ্চাশ টাকা এই হচ্ছে ডিজাইনটা প্রতিটা সুন্দর একটি কামিজটা অনেক সুন্দর কিন্তু খুবই কোয়ালিটিফুল একটি কামিজের সামনের সাইড আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিজের অন্যটা দেখুন পাঁচশো পঞ্চাশ টাকা দামে এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা দামে এই থ্রি পিসটা পেয়ে চারটা কালার হবে আমরা একটা করে স্যাম্পল দেখাবো যেমন যেটা দেখালাম তিনটা কালার রয়েছে এবং এখন যেটা দেখাবো লাল কালারের কালার রয়েছে এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে মাত্র এইগুলো পাঁচশো পঞ্চাশ টাকা দামে পাচ্ছেন লোনগুলো এই হচ্ছে কামিজের পিছনের সাইড পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার পিছনের সাইড হবে এই হচ্ছে কামিজের অন্য হবে পাঁচ হাত নামাজি অন্য হবে অন্য ডিজাইনটাও কিন্তু মাসাল্লাহ অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে এটার মধ্যে কালার হবে এবং এরপরে যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর আরও একটা ডিজাইন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে এই ডিজাইনটাও নিতে পারেন আপনারা ফোর কান থেকে মাত্র প্রাইস দিচ্ছি আমরা চারশো পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ টাকা রেটে কারিশ্মা লোনগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিদের অন্যা দেখেন অন্যাটা দেখেন খুবই চমৎকার একটি ডিজাইন হবে পছন্দ করে অবশ্যই এই থ্রি পিসগুলো আমরা আমরা আপনাদেরকে দিচ্ছি আপনারাও পছন্দ করে ভিডিও দেখে স্ক্রিনশট শর্ট দিয়ে নেবেন এই হচ্ছে একটি ডিজাইন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে এই হচ্ছে ডিজাইনটা সামনের সাইড আর এই হচ্ছে কামিদের পিছনের সাইড পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার পিছনের সাইড হবে পছন্দ করে নিতে পারেন এই ডিজাইনটাও সেম এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন এরপর দেখাবো কামিদের ওনা ওনাটা দেখুন কত সুন্দর পাঁচশো পঞ্চাশ টাকা দামের মধ্যে সুপার হিট কালেকশনগুলো আমরা আপনাদের দিতে পারতেছি আলহামদুলিল্লাহ এরপর দেখাবো আরেকটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে পাঁচশো পঞ্চাশ টাকা রেটের মধ্যে আজকের এই কালেকশনটা হচ্ছে লাস্ট কালেকশন এটাও কিন্তু আপনার বল প্রিন্টের মধ্যে খুবই চমৎকার ডিজাইন হবে এই হচ্ছে কামিদের পিছনের সাইড খুবই চমৎকার পিছনের সাইড হবে এই হচ্ছে কামিদের অন্যটা পাঁচ নামাজে নামাজি অন্য হবে দেখুন এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর কত আনকমন থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এরপর দেখো ডিজিটাল ডিজিটাল পাখিজার থ্রি পিসের মধ্যে কিছু কালেকশন দেখায় এই হচ্ছে ডিজিটাল পাখিজার থ্রি পিসের মধ্যে এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিদের সামনের সাইড খুবই চমৎকার একটা ডিজাইন হবে মাত্র ছয়শ আশি টাকা দামের মধ্যে আপনার পাখি যা ডিজিটাল থ্রি গুলো পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিদের পিছনে সাইড নিচে হাতের কাপড়টা মার্শাল অনেক সুন্দর আর এই হচ্ছে কামিদের অন্য হবে অন্য ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন হবে দেখেন ফোরকান ফেব্রিক থেকে চিপ রেটের মধ্যে খুবই ভালো রেটে ভালো কোয়ালিটির থ্রি পিস গুলো দেখাচ্ছে এটার মধ্যে কিন্তু চারটা কালার রয়েছে পেস্ট কালারের মধ্যে আমরা এখন দেখাবো একটা কুসুম কালারের মধ্যে এটার মধ্যে চারটা কালার রয়েছে আমরা একটা কালার দেখাই বাকি তিনটা দেখাবো না আমরা সময় খুব কম একটা থ্রি পিসে ভিডিওতে অনেক মানে বিশ মিনিটে হয় না বিশ পঁচিশ মিনিটে হয় না আমরা চাই যে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে প্রত্যেকটা ভিডিও শেষ করার জন্য কারণ নতুন কালেকশনগুলো আসে তো আসলে মানে সব দেখাতে দেখাতে মনে হয় যে মানে তাড়াহুড়া করতে করে দেখাতে হয় কারণ কি সময়টার মধ্যে শেষ করতে চাই এই হচ্ছে অন্যটা ছয়শো আশি টাকার মধ্যে বাকি যা ডিজিটাল লোন থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে আপনারা কিন্তু পেয়ে গেলেন এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটা মাসাল্লা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজটার সামনের সাইড খুবই চমৎকার ডিজাইনটা এই হচ্ছে কামিদের সামনে ফ্রন্ট পাটটা হবে এরপর দেখাবো কামিদের পিছনের পাটটা পিছনের পাটটা দেখাই কত সুন্দর একটি পিছনের সাইড হবে কত সুন্দর হবে এবং কত চমৎকার হবে ওনাটা দেখাচ্ছি কত চমৎকার হবে তো আপনারা কিন্তু এই ডিজাইনটাও কিন্তু আশি টাকা দামে কিন্তু আমাদের কাছ থেকে একেবারে পাইকারি দামে পেয়ে গেলেন তো অবশ্যই দেরি করবেন না যে যেখান থেকে দেখছেন এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন এই হচ্ছে কামিদের সামনে সাইড খুবই আনকমন থ্রি পিস হবে এবং এই ডিজাইনের পিছনের সাইডটি একটু দেখাবো খুব চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে তো থ্রি গুলো কিন্তু এই হচ্ছে এই হচ্ছে ছয়শো টাকা দামের মধ্যে এই ড্রেসটা দেখায় এই হচ্ছে কামিজটা ওন্নাটা দেখেন খুব চমৎকার এইগুলা ছাড়াও কিন্তু আমাদের দোকানে আরও সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে আজকে পর্যন্ত পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করে দিচ্ছি পরবর্তীতে অবশ্যই নতুন নতুন কালেকশন নিয়ে আবার চলে আসবো প্রতিদিনের মতো আসসালাম